ইসরায়েল পুড়ছে। এই আগুন শুধু দাবানল নয়, যেন প্রতিশোধের প্রতীক। গাজায় যখন ইসরায়েলের আগ্রাসন সব সীমা ছাড়িয়ে যাচ্ছে, ঠিক তখনই যেন প্রকৃতি পাল্টা প্রতিশোধে নেমেছে। ইসরায়েলের মধ্যাঞ্চল এখন আগুনের লেলিহান শিখায় ধ্বংসস্তূপ। চারদিক জুড়ে দাবানলের করুণ আর্তনাদ। আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেছে, বাতাসে ঘুরছে মৃত্যুর ঘ্রাণ। ভয়াবহ দাবানলে মুহূর্তেই শহর থেকে শহরে ছড়িয়ে পড়ছে আগুন। আতঙ্কে গাড়ি ফেলে পালাচ্ছে মানুষ, বাঁচার জন্য হাহাকার চলছে পথে পথে। জেরুজালেম থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে দাবানল এখন নিয়ন্ত্রণের বাইরে। সময়ের সাথে পাল্লা দিয়ে ছুটছে আগুন, আর সেই আগুন গিলে ফেলছে একের পর এক শহর। মোশাব তামুরের কাছেই দাবানলের সূচনা, আর এখন তা বেটশেমেশ, এস্তাউন বেথমে, মেসিলাত জিওনের শহরতলিতে ছড়িয়ে পড়েছে। বাতাসের গতিবেগ ও তাপমাত্রা এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে যে আগুন ঘন্টায় বহু কিলোমিটার পাড়ি দিচ্ছে। ইতোমধ্যে স্থানীয়দের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে সড়ক ও রেলপথ। নজিরবিহীন এ পরিস্থিতিতে জরুরি অ্যাডহক কমান্ড সেন্টারে বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিমানের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। এগারোটি অগ্নি নির্বাপক বিমান, একটি হেলিকপ্টার এবং একশো দশটি ফায়ার ইউনিট আগুনের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে। আইডিএফ সেনা, বিমান বাহিনী, উদ্ধারকারী দল এবং পুলিশ সবাই যুক্ত হয়েছে এই ভয়ঙ্কর পরিস্থিতি সামাল দিতে। এই ভয়াল আগুনে এখন পর্যন্ত আহত হয়েছেন অন্তত নয় জন, যাদের মধ্যে সাতজনই দমকল কর্মী এবং দুজন সাধারণ নাগরিক। ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটি জানিয়েছে, পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। জেরুজালেমের আকাশ ধোঁয়ায় ঢেকে গেছে, বাতাসের মান বিপজ্জনকভাবে কমে গেছে। পর্বতারোহীরা এখনও আটকা পড়ে আছেন আগুনে ঘেরা দুর্গম অঞ্চলে। তাদের খোঁজে চলছে তল্লাশি। দীর্ঘ ও শুষ্ক গ্রীষ্মকাল আবারও ইসরায়েলকে পরিণত করেছে এক দাবানলের দেশে। একই সঙ্গে আমেরিকার নিউ জার্সিতেও চলছে আগুনের আতঙ্ক। যে কোনো মুহূর্তে তা ক্যালিফোর্নিয়ার মতো ভয়াবহ রূপ নিতে পারে। এই আগুন শুধু প্রকৃতির নয়, এ যেন একটি প্রতীক, একটি প্রতিশোধ, এক আগুনের জবাব আরেক আগুনে। ইমন, Tarunno Barta.